আসসালামু আলাইকুম। আজকে পরিমিতি ১৬.১ এর প্রথম অঙ্কটি আমরা সমাধান করব। তো দেখো, প্রথম অঙ্কটিতে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 25 মিটার, এর অপর বাহুদ্বয়ের একটি বাহু অপরটি 4 ভাগের 3 অংশ হলে বাহু দুইটির দৈর্ঘ্য নির্ণয় করো। অর্থাৎ এখানে আমাকে সমকোণী ত্রিভুজের তিনটা বাহুর মধ্যে শুধুমাত্র অতিভুজটা দেওয়া আছে, আর অন্য দুইটা বাহু আমাকে সরাসরি দেয়া নাই, কিন্তু এদের মধ্যে একটা সম্পর্ক দেয়া আছে যে একটা যা হবে অপরটি হবে তার 4 ভাগের 3 অংশ। তো দেখো, আমরা যদি সমকোণী ত্রিভুজটির চিত্রটি অঙ্কন করতে পারি তাহলে আমাদের জন্য অঙ্কটা সহজ হবে। তো দেখো, ABC একটি সমকোণী ত্রিভুজ। এই ত্রিভুজের দেখো সমকোণের বিপরীত বাহু এসি অতিভুজ, এটা দেওয়া আছে 25 মিটার। এখন অন্য দুইটা বাহু বলা হচ্ছে কি একটি বাহু অপরটি 4 ভাগের 3 অংশ। দেখো, একটিকে মানে যেটাকে একটিকে আমরা বিসিটাকে ধরছি এক্স মিটার, তাহলে অন্যটা হবে কত? দেখো যে এক্স এর 3-এর 3/4 অংশ, মানে ব্যাপারটা এরকম যে একটি যদি এক্স হয় তাহলে অপরটি হবে কত? এক্স এর 4 ভাগের 3 ভাগ। এখন এর এটা মানে কিন্তু আসলে গুণ চিহ্ন, তাহলে এখানে আসলে আছে 3 এক্স গুণ 3 মানে 3x/4। এখন দেখো, এই যে বাহুটা বড় সেটাকে কিন্তু আমরা এক্স মিটার ধরবো, আর যে বাহুটা ছোট সেটাকে ধরবো 3x/4। কেন? কারণ দেখো এইটা হচ্ছে যা হবে তার 4 ভাগের 3 অংশ হবে হচ্ছে এইটা, মানে একটা এক্স হইলে আর একটা হবে কত? তার 4 ভাগের 3 অংশ। তো 4 ভাগের 3 অংশ অবশ্যই কম হবে, সেজন্য বড় বাহুটা আমাদের এক্স মিটার হইলে ছোটটা, যদি তুমি এই পাশেরটা বড় আঁকতে আর এই পাশেরটা ছোট আঁকতে তাহলে বড়টাকে তুমি এক্স ধরতে, ছোটটাকে ধরতে কি 3x/4। তাহলে আমরা বুঝতে পারছি। আমরা এখন লিখব যে একটি মনে করি ABC সমকোণী ত্রিভুজের অতিভুজ অতিভুজ AC equal 25 metre. এখন একটি বাহু বিসি হলে অপর বাহু হবে কত? এবি। একটি বাহু বিসি সমান এক্স মিটার হলে অপর বাহুটি এবি ইকুয়াল কি, মানে ওই বাহুটার মানে এক্স এর 3/4 অংশ, অর্থাৎ 3x/4 metre. তো আমরা দেখো এখন এই সমকোণী ত্রিভুজের তিনটা বাহু কিন্তু পেয়ে গেলাম। একটা আমাদের অতিভুজ দেওয়া ছিল 25 মিটার, একটাকে আমি ধরছি এক্স মিটার, আর আরেকটা কি ওই এক্স এর 3/4 অংশ, অর্থাৎ 4 ভাগের 3 ভাগ। তো আমরা এখন পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করতে পারবো যে সমকোণী ত্রিভুজের তিনটা বাহুর মধ্যে কিন্তু আমরা পিথাগোরাসের উপপাদ্য অর্থাৎ অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সূত্রটি ব্যবহার করতে পারবো। তো এখন আমরা লিখব পিথাগোরাসের উপপাদ্য হতে, পিথাগোরাসের উপপাদ্য হতে কি পাই? অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার, এখানে অতিভুজ কোনটা? এসি, এসি অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো এখানে এ বি স্কোয়ার অথবা বিসি স্কোয়ার যে কোনো একটাকে আগে পরে দিলে সমস্যা নাই। কেন সমস্যা নাই? কারণ এই স্কোয়ার অংশটুকু আর এই স্কোয়ার অংশটুকু দুইটাই যোগ, তো আগে পরে দিলে কোনো সমস্যা নাই। এখন আমরা এসি এ বি বিসি এর মানগুলো বসিয়ে দিব। এসি এর মান কত? এসি এর মান 25, 25 স্কোয়ার ইকুয়াল এ বি এর মান 3x/4 whole square plus BC এর মান এক্স স্কোয়ার। দেখো এটা হবে কত? 25, 625 equal 9 x square divided by 16 plus x square.
এখন আমরা এই পাশে 625 রেখে দিয়ে এই দুইটা যোগ করব। এখন এখানে হর আছে 16, এর নিচে হর আছে 1, 16 আর 1 এর লসাগু 16। 16কে 16 দিয়ে ভাগ করলে হবে 1, একের সাথে 9x² গুণ করলে হবে 9x² plus 16x²। দেখো এই 16 এই পাশে ভাগ আছে, এই পাশে গেলে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে 16। আর এখানে আছে 9x² plus 6x², 9 আর 16 মিলে হয়ে যাবে কত? 25x²। এখন আমরা এক্স স্কোয়ারের থেকে এক্স এর মান বের করতে হলে এই 25কে এক্স স্কোয়ারের সাথে গুণ আছে, এই পাশে গিয়ে হয়ে যাবে ভাগ, অর্থাৎ এক্স স্কোয়ারটা এক পাশে থাকবে আর 625 টাইমস 16 এর সাথে 25 ভাগ হবে। তো দেখো এক্স স্কোয়ার ইকুয়াল আমরা 625কে যদি 25 দিয়ে কেটে দিই তাহলে এখানে থাকবে 25, তো 25 টাইমস 16। এক্সের মান বের করতে হলে কি হবে? এক্স ইকুয়াল স্কোয়ার এ পাশে গিয়ে সম্পূর্ণটুকুর উপরে স্কোয়ার রুট দেওয়া লাগবে, 25 গুণ দিয়ে 16। এখন দেখো 25-এর বর্গমূল 5 আর 16-এর বর্গমূল 4, তাহলে এক্স এর মানটা আসবে কত বলো তো? এক্স এর মান আসবে 20 মিটার। তো দেখো আমাদের এই অঙ্কটাতে কি বলা হয়েছিল যে ত্রিভুজের একটা সমকোণী ত্রিভুজের অতিভুজ দেওয়া থাকবে, অপর দুইটা বাহুর মধ্যে সম্পর্ক দেওয়া আছে, কিন্তু সরাসরি মানটা দেওয়া নাই। মানে সম্পর্ক যদি বলা হয় একটা অন্যটির দ্বিগুণ, তার মানে একটা যদি 5 হয় অন্যটি 10, একটা 15 হইলে অন্যটি 30, কিন্তু আসলে কোনটা হবে সেটা দেয়া নাই, একটা সম্পর্ক দেওয়া আছে মাত্র। তো আমরা একটাকে এক্স ধরছিলাম আর একটা হয়েছিল কত? 3x/4। তো এক্স এর মান যেহেতু আমরা পেয়ে গেলাম, তাহলে একটা বাহুর মান কিন্তু আমরা পেয়ে গেছি। এখন আমাকে অপর বাহুটা বের করতে হবে। অতএব অপর বাহুটি দেখো একটি বাহুকে তুমি এক্স ধরছিলে, অপর বাহু ধরছিলে 3x/4। এখন তুমি 3 গুণ এক্স এর মান কত পাইছো? এক্স এর মান পাইছো 20 ডিভাইডেড বাই 4। এটার সাথে এটা কাটাকাটি করে দাও, 5 3 আর 5 গুণ করলে হয়ে যাবে 15 মিটার। তাহলে আমাদের সমকোণী ত্রিভুজটার অন্য দুইটা বাহুর একটি 20 মিটার 20 মিটার ও অপরটি কত? 15 মিটার। এটাই হচ্ছে আমাদের উত্তর।